হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যারা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অপেক্ষা করতেছেন তাদের জন্য ভাই আজকের ভিডিওটা। ভাই আমি সত্যি কথা বলতেছি, একটুকুও মিথ্যা কথা বলতেছি না। তবে তোমাদেরকে একটা কথা প্রথমেই বলি, তুমি যদি মনে করো এর চ্যানেলে সাবস্ক্রাইবার কম এবং ভিউজ কম, তাইলে তুমি ভুল ভাবতেছো। তুমি এই সব কিছু দেখে হয়তো আমার ভিডিওটা ছেড়ে যেতে পারো ভাই, কিন্তু ভাই আমি সত্যি কথা বলতেছি ভাই, আমার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আমি পাইছি, সেই অভিজ্ঞতা থেকে তোমাদেরকে আমি সব কিছু বিশ্লেষণ করে দেখাবো। তাই ভুল বুঝো না যে নতুন, আমি আমার ফেসবুক অভিজ্ঞতা থেকে বলতেছি। তো প্রথমে আমরা চলে যাব ফেসবুক সার্চ বারে। এই যে ফেসবুক সার্চ বার, এই আইকনটাতে একটা ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর উপরে যে সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর এই যে আমার এখানে দেখেন শো করতেছে, আমি সার্চ করছিলাম এর আগে, এই যে ফেসবুক ফর ক্রিয়েটর্স, ওদের যে অফিসিয়াল পেজটা আছে সেই পেজটাতে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি পেজটাতে ক্লিক করে দিলাম। পেজটাতে ক্লিক করে দেওয়ার পর আমি পেজটা, এই যে উপরের যে পেজটা আসবে ভাই, আপনি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এই যে এটা 4.1 মিলিয়ন ফলোয়ার্স ভেরিফাইড একটা পেজ, ফেসবুক সাপোর্টস এবং কাস্টমার সাপোর্টস বলতে পারেন। এই পেজটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। ফার্স্ট অফ অল আপনারা নিচে একটু স্ক্রল করে যাবেন। এই যে আমি এখন স্ক্রল করতেছি, স্ক্রল করে এই যে দেখেন উপরে একটা তাদের পোস্ট তারা 2 দিন আগে করছে, এই যে এইটা সিরিয়াস কোশ্চেন ফর ক্রিয়েটর্স। এই এখানে রেড মোর আছে, নিচে আপনারা দেখতে পারবেন রেড মোর আছে, আপনারা রেড মোরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই যে এখন আপনি এই টেক্সটটা কপি করে নিতে পারেন। এই টেক্সটটা যেহেতু আমরা বাংলায় কনভার্ট করতে গেলে আমাদের ট্রান্সলেটের সাহায্য নিতে হবে, সেজন্য পুরো টেক্সটটা আপনারা কপি করে নেবেন। তো আমি কপি করে নিলাম, এই যে কপি টেক্সট। কপি করে নেওয়ার পর আমরা চলে যাব গুগল ট্রান্সলেটে। ট্রান্সলেটে গিয়ে বুঝবো যে আসলে ফেসবুক কি বললো আমাদেরকে, ফেসবুক কি সাজেশন করলো আমাদেরকে, সেটাই আমরা বুঝবো। তো আমরা এখানে পেস্ট করে দিলাম। এই দেখেন উপরে আমরা পেস্ট করে দিয়েছি, এই যে হে ত্রাষ্টাগণ, প্রথমে তারা কিন্তু বলতেছে যে হে ত্রাষ্টাগণ, মানে আমাদেরকে তারা উল্লেখ করে বলতেছে পুরো বিষয়টা। তো আমরা ভালো করে ভাই এটা পড়বো, ঠিক আছে। তো আমি আবার এটা ব্যাক করে দিছি, কারণ এই যে দেখেন, আপনাদের প্রশ্ন এবং মন্তব্য আমাদের খুব ভালো লেগেছে। আপনাদের মধ্যে কেউ কেউ হ্যাশট্যাগ এবং ক্যাপশন সম্পর্কে আমাদের জিজ্ঞাসা করছেন, আসুন আলোচনা করা যাক। তো প্রশ্ন, আমার কি হ্যাশট্যাগ ব্যবহার করা উচিত? যদি তাই হয় তাহলে কতগুলো? প্রশ্ন, আমার এমন কন্টেন্ট খুঁজে পেয়েছি, মানে আমরা এমন কন্টেন্ট খুঁজে পেয়েছি যেখানে 5টির বেশি হ্যাশট্যাগ ব্যবহার করা হয় না। অপ্রাসঙ্গিক হ্যাশট্যাগ দীর্ঘমেয়াদে আপনার কন্টেন্টের নাগালের ক্ষতি করতে পারে। প্রশ্ন, আমার ক্যাপশনগুলি কত দীর্ঘ হওয়া উচিত? প্রশ্ন, ক্যাপশনগুলি ছোট এবং আপনার পোস্টের বিষয়বস্তুর সাথে প্রাসঙ্গিক হওয়া উচিত। অপ্রাসঙ্গিক, দীর্ঘ বা বিভ্রান্তিকর ক্যাপশনগুলি বিতরণে ক্ষতিগ্রস্ত হতে পারে। আমাদের জন্য একটি প্রশ্ন আছে, নিচে লিখুন। তো আমি এখন মূল কথাটা আপনাদেরকে বলবো যে ফেসবুক আপনাদেরকে কি বললো। হ্যাঁ, ফেসবুক আপনাদেরকে এই যে প্রশ্নগুলো বললো, তারা আপনাদেরকে কি বোঝাতে চাইলো আপনি যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু ভাই আপনি কাজ করতে পারবেন না সঠিকভাবে। যে ফেসবুক আপনাকে বলছে যে আপনার কন্টেন্ট হচ্ছে যে আমি আজকে একটা কফি খাইলাম, আর আপনি হ্যাশট্যাগে গিয়ে ব্যবহার করলেন কি মিস নোরা ফাতেহি, মানে হ্যাশট্যাগে আপনি মিস নোরা ফাতেহি লিখলেন, এটা ভাই কম্পেয়ার হলো না, ঠিক আছে। এটা আপনার দীর্ঘমেয়াদে কোনো আপনার কাজ করবে না আপনার কন্টেন্টের, বরং আপনার কন্টেন্টের ক্ষতি করবে। আপনাকে এমন হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে আপনি যে রিলেটেড কন্টেন্ট দিচ্ছেন, মানে আপনার পেজের কথা বলতেছি না রিলেটেড, আপনি আজকে যে কন্টেন্টটা আপলোড করবেন বা যে কন্টেন্টের আপনি হ্যাশট্যাগটা ব্যবহার করবেন সেম রেখে আপনি হ্যাশট্যাগটা ব্যবহার করতে হবে আপনাকে। কারণ আপনি যদি ঘুরতে যান আপনি ঘোরাঘুরির কিছু হ্যাশট্যাগ মারবেন, আপনি যদি ঘুরতে গিয়ে আপনি কেউ একজন মারা গেছে শখ টাইপের কিছু হ্যাশট্যাগ ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। তো আর একটা বিষয় হচ্ছে কি, এই জায়গায় আপনি সবসময় চেষ্টা করবেন যে হ্যাশট্যাগুলো যেন ছোটো আকারের হয়, লং হ্যাশট্যাগ ফেসবুক কখনোই পছন্দ করে না। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের হ্যাশট্যাগ বিষয়ে আমি কিছু ধারণা দিলাম আমার ফেসবুক অভিজ্ঞতা থেকে। তো সবার আগে ফেসবুকের আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ।